আসলাম। সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা মেসেজ জানতে পারবেন। সেটা হচ্ছে যে আপনারা যে এই যে কোটা আন্দোলন যে হচ্ছে বা আমাদের সারা দেশে কত রক্ত ঝরছে, কত কচিকাঁচা প্রাণ আমরা হারাচ্ছি, আমাদের বাংলাদেশের সম্পদ হারাচ্ছি আমরা। তো এই সকল নিউজ আপনারা একমাত্র সঠিক নিউজ এই বর্তমানে এই মুহূর্তে পাবেন হচ্ছে যমুনা টিভিতে। অন্যান্য যত চ্যানেলগুলো আছে, প্রথম কি বলে প্রথম আলো, তারপরে হচ্ছে চ্যানেল I, তারপরে সময় টিভি, তো এই চ্যানেলগুলো আসলে সঠিক নিউজ আসলে দেখাচ্ছে না, ঠিক আছে। একমাত্র মানে আমরা জানতে পারছি ফেসবুক ইউটিউব থেকে যে একমাত্র সঠিক নিউজটা দিচ্ছে হচ্ছে আমাদের যমুনা টিভি। তো তাই আমরা হচ্ছে মানে যমুনা টিভির নিউজটা ফলো করব, যমুনা টিভির নিউজটা আসলে সবসময় আমরা শুনবো, তাহলে হয়তোবা মানে আমরা সঠিক কিছু জানতে পারবো। তো আমরা ইতিমধ্যে এটাও জানি যে যমুনা টিভি হচ্ছে মানে আমাদের ছাত্র আন্দোলনকারীদের আসলে সাহায্যে কাজ করতেছে, এরকমটা আসলে ফেসবুকে জানতে পারছি। তো আপনারা সবাই আসলে যমুনা টিভিকে সাপোর্ট করবেন, যমুনা টিভির নিউজগুলো দেখবেন, কারণ ইতিমধ্যে তারা হচ্ছে মানে সত্যিকারের নিউজগুলা প্রকাশ করতেছে। আর অন্যান্য টিভি চ্যানেলগুলা ওনারা হচ্ছে হইতাছে এক, দেখাইতেছে আর এক, তো ওইগুলো আসলে বিশ্বাস করবেন না। তো যমুনা টিভিটা আসলে আপনারা সবাই ফলো দিয়ে রাখুন। সকল আপডেট পেতে ইউটিউবে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ফেসবুকে যারা ভিপিএন কানেক্ট দিয়ে চালাচ্ছেন তারা ফেসবুকে ফলো দিয়ে রাখুন, তাহলে হয়তো বা সঠিক নিউজগুলো জানতে পারবেন। কারণ ভুল ভাল মিথ্যা নিউজ আসলে যায় না, আসলে মানে বিভ্রান্তিতে পড়তে হয়। সেই কারণে হচ্ছে আমি এই ভিডিওটা না করে পারলাম না, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করলাম। আপনারা সবাই যমুনা টিভিকে ফলো করুন, যমুনা টিভিকে সাপোর্ট করুন, কারণ তারা ইতিমধ্যে সকল সত্য খবর, সঠিক খবর মানে হান্ড্রেড পার্সেন্ট না দিলেও এইট্টি পার্সেন্ট দিয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।